MIdland Bank PLC এর শাখা, উপশাখা, ইসলামী banking, agent banking, retail sales, institutional banking, SME, NRB, card ও ট্রেজারি বিভাগের বার্ষিক ব্যবসা সম্মেলন ২০২৫ গুলশানের একটি হোটেলে অনুষ্ঠিত হয়েছে। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আহসানুজ্জামান প্রধান অতিথি হিসেবে বার্ষিক ব্যবসা সম্মেলনটি আনুষ্ঠানিক উদ্বোধন করেন এবং সম্মেলনে সভাপতিত্ব করেন। ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক ও chief risk officer Mohammad Zahid Hossain বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ব্যাংকের সিনিয়র ম্যানেজমেন্ট টিম, প্রধান কার্যালয়ের বিভিন্ন বিভাগের প্রধানবৃন্দ, ইনস্টিটিউশনাল ব্যাংকিং ইউনিট সমূহের প্রধানবৃন্দ, শাখা ও উপশাখার ম্যানেজারবৃন্দ এবং Midland Bank Asset Management Company লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা ব্যবসা সম্মেলনে উপস্থিত ছিলেন। শুরুতে ব্যাংকের চিফ ফাইন্যান্সিয়াল অফিসার দিদারুল ইসলাম ব্যাংকের সার্বিক ব্যবসা পরিস্থিতি উপস্থাপন করেন। ব্যাংকের ইনস্টিটিউশনাল ব্যাংকিং বিভাগের প্রধান Mohammad Javed Tarek Khan, institutional banking unit প্রধানবৃন্দ, SME বিভাগের প্রধান, ট্রেজারি বিভাগের প্রধানবৃন্দ সম্মেলনে তাদের বিভিন্ন তথ্য উপাত্ত উপস্থাপন করেন। ব্যাংকের আন্তর্জাতিক ও এনআরবি বিভাগের প্রধান খন্দকার তৌফিক হোসেন সম্মেলনে এনআরবি বিভাগের বিভিন্ন তথ্য উপাত্ত উপস্থাপন করেন। ব্যবসা সম্মেলনে ব্যাংকের institutional banking unit, SME, NRB এবং ট্রেজারি বিভাগের ২০২৪ সালের অর্জিত ব্যবসা মূল্যায়ন করা হয়। ব্যাংকের রিটেল ডিস্ট্রিবিউশনের প্রধান মোহাম্মদ রাশেদ আক্তার, এরিয়া হেডবৃন্দ, ক্লাস্টার হেডবৃন্দ, শাখা ও উপশাখা ম্যানেজার বৃন্দ, এজেন্ট ব্যাংকিং ডিভিশন ও card division, retail sales division, branch SME, Islami banking window এর প্রধানবৃন্দ বিভিন্ন তথ্য উপাত্ত উপস্থাপন করেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ব্যাংকের জনসংযোগ বিভাগের প্রধান মোহাম্মদ রাশেদুল আনোয়ার।
আমাদের অনেক যে কর্মী বাহিনী আছে তারা কিন্তু নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে, অত্যন্ত কষ্ট করে গ্রাহক সেবা দিয়ে যাচ্ছে। আমরা কিন্তু টেকনোলজি অনেক ব্যবহার করি, তো ডিজিটাল প্ল্যাটফর্মটা আরও যাতে গ্রাহক বান্ধব হয় সেদিকে আমরা নজর রাখব। একই সাথে আমরা আরেকটা জিনিস যেটা করব, দেখেন আমাদের যে গ্রাহক আছে তারা বিভিন্ন স্থিতি রাখে, হ্যাঁ, তো ওই রিলেশনশিপ প্রাইসিংয়ের মাধ্যমে আমরা গ্রাহককে আরও বেশি যাতে সেবা দিতে পারি এবং প্রাইসিং অ্যাডভান্টেজ দিতে পারি সেই দিকেও আমরা নজর রাখব। গ্রাহক যাতে চাহিদা মাত্র তার যত পরিমাণ টাকা প্রয়োজন হয় সেটা যাতে আমরা রেডি রাখতে পারি এবং সাথে সাথে চাহিদা মতো দিতে পারি সেদিকে আমরা নজর রাখি।